আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র 7 বার পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান দরজা খুলে দিবেন, রিজিকের অভাব দূর হয়ে যাবে। আমাদের যাদের চাকরি নাই, ইনকাম কমে গেছে, আল্লাহর উপর ভরসা রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে ফেলুন, এখনই পাঠ করে ফেলুন। দেখবেন এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, এমন এমন জায়গা থেকে টাকা ইনকাম করার ব্যবস্থা করে দিয়েছেন, আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিকল্পনা কিন্তু অনেক অনেক সুন্দর হয়। আপনি এখন অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেভাবে রেখেছেন ওইভাবে থাকেন, সবর করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন আপনার জীবনের মধ্যে সফলতা আসবেই আসবেই। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলোকে অবলম্বন করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনাকে ঠকাবেন না। কেননা আল্লাহ তাআলা তো নিজেই বলে দিয়েছেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ বলেন, মানুষ, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা পৃথিবীতে বিচরণ করো, তোমরা যারা দুনিয়ার মধ্যে যারা বসবাস করো, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, আল্লাহ পাক আমাদের কাছ থেকে রিজিক চান না। এজন্য মেরে দোস্ত, যখনই অভাবের মধ্যে পড়ে যাবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু দোয়া রয়েছে, ওই দোয়াগুলো বেশি বেশি পাঠ করতে থাকুন। সাহাবীদের জীবনের মধ্যে যখনই যে কোনো সমস্যার মধ্যে পড়ে যাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো জিনিস চাইতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে চাইতেন, আল্লাহ তাআলা তাদেরকে এত এত বেশি দিতেন, তারা সাথে সাথে ফলাফল বা বেনিফিট পেয়ে যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ সাহাবীদেরকে দিয়েছিলেন, ওই আল্লাহ এখনো আছেন। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। চাওয়ার মতো চাইতে হয়, একটু গুরুত্ব দিতে হয়, প্রায়োরিটি দিতে হয়। আমাদের এখন ভরসা, একটা গাড়ি থাকলে ইনকাম বেশি হবে, একটা ভালো চাকরি থাকলে ভালো খাইতে পারবো, একটা এই থাকলে ওই করতে পারবো, একটা একটা করে থাকে, কিন্তু আল্লাহকে বাদ দিয়ে ফেলে, রাইট? আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া।
কেননা কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর কাছে চাও, দুনিয়ার মধ্যে যারা এই বসবাস করে, যে সমস্ত সৃষ্টি পৃথিবীর মধ্যে রয়েছে, আল্লাহ পাক সকল সৃষ্টির জন্য কিন্তু রিজিকের ব্যবস্থা করে থাকেন, খাবারের ব্যবস্থা করে থাকেন। এজন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমার কাছে রিজিক চাও, আমার কাছে খাবার চাও, আমি তোমাদেরকে সেই রিজিক, সেই খাবার অবশ্যই অবশ্যই দান করব, তোমাদেরকে আমি দেব, তোমরা শুধু শুধু একটু চাও আমার কাছে। সুবহানাল্লাহ, আল্লাহ বলেছেন। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, কেননা রিজিক ওই যে উপর থেকে আসে তো আমাদের কাছে। আমরা যদি এখন রিজিকের আশা করি, আমাদের গাড়ি, আমাদের ব্যবসা, আমাদের কর্ম, এগুলো মাধ্যম হতে পারে, বাট রিজিকগুলো আসে, খাবারগুলো আসে আমাদের উপর থেকে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেছেন আমাদের রিজিক উপর থেকে আসে, আমাদের খাবার উপর থেকে আসে। ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, দিয়ে দিবেন। রিজিক আল্লাহর তরফ থেকেই পাই, রিজিক আল্লাহই দিয়ে থাকেন, এটা মনে করতে হবে। এমন একটা ঘটনা পাওয়া যায়, এমনের কিছু লোক যে আরব কান্ট্রি, যেমন তারা আরবি ভাষায় কথা বলেন, মেবি সেই যুগের একটি ইতিহাস আমার মনে পড়ে গেছে, একটু আপনাদেরকে শেয়ার করি। আমাদের ভরসা চাকরির উপরে, আমাদের রিজিক ব্যবসার উপরে, আমার ওই চাকরিটা না হলে আমি খাইতে পারতাম না, আমার এটা না হলে ওইটা করতে পারতাম না, আমার এটা হলে ওইটা করতে পারতাম, ইত্যাদি ইত্যাদি। এগুলো চিন্তা করতে থাকি, চিন্তা করতে থাকি, ঠিক না? আমি একটা কথা বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর ভরসা রাখেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা তো বস্তু পূজা করি, গরম বেশি পড়লে এসি খুঁজি, ফ্যানের আর একটু আমরা বাড়িয়ে দিয়ে থাকি। আমরা আশা করি এসির কাছ থেকে ঠান্ডা পাবো, আমরা আশা করি ফ্যানের কাছ থেকে বাতাস পাবো, ঠিক না? কিন্তু আপনি কি জানেন, আপনি যে বাতাসগুলো উপভোগ করতেছেন, পাইতেছেন, ওগুলো আসতেছে কোথায় থেকে, আপনি চাচ্ছেন কার কাছে? এজন্য একটু চিন্তা করে দেখবেন। এমনও তো হতে পারে আপনার পাকাটা যদি নষ্ট হয়ে যায়, আপনার ফ্যানটা যদি নষ্ট হয়ে যায়, তখন আপনাকে বাতাস দিবেন কে? একটু কি কখনো চিন্তা করে দেখেছেন?
এজন্য সব কিছুর জন্য আমাদের উপরওয়ালার কাছে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, বেনিফিট ভালো পাবেন, ঠকবেন না। মেরে দোস্ত, কোরআনুল কারীমের মধ্যে যাবেন, ভালো ভালো আমলগুলো করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন রিজিক ব্যবস্থা করবেন চিন্তাও করতে পারবেন না। আমাদের ভরসা নেই আল্লাহর উপর। ইয়ামনের এক ঘটনা মনে পড়ে গেছে, আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম। ইয়ামনের কিছু লোক মক্কায় আসতেছিলেন, মদিনায় আসতেছিলেন জিয়ারতের জন্য। বাট সেই জামানার মধ্যে তো সুন্দর সুন্দর বিমানের ব্যবস্থা ছিল না, তারা পায়ে হেঁটে বা সওয়ার হয়ে আসতেন। সেই জামানার ইতিহাস বা রসম নিয়ম ওই রকমই ছিল। আস্তে আস্তে তারা কিছু দূর আসলো, আসার পরে হচ্ছে তাদের খাবার শেষ হয়ে গেছে। এখন তারা মক্কা আসবে, মদিনা যাবে। এখন চিন্তা করে দেখেন যে আস্তে আস্তে খাবার পানি শেষ। এখন সেই জামানায় তো সুন্দর সুন্দর দোকানও ছিল না। তারা চিন্তা করতে লাগলো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু আমরা খবর পাঠাবো। কেন আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাচ্ছি, আমরা যে মদিনায় যাব, মক্কায় যাব, আমরা ইয়ামন থেকে আসতেছি, এই খবরটা যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিতে পারি, নবীজির কাছে বিভিন্ন মানুষের হাদিয়া থাকে, খাবার জিনিস থাকে, ওই খাবারগুলো থেকে আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু পাঠিয়ে দিবেন। এই কথা চিন্তা করে ওই দলের নেতা আমির যিনি ছিলেন, দুইজন লোক নবীজির কাছে পাঠিয়ে দিলেন, যাও যাও তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু বলো, তোমরা একটু বলো আমরা ইয়ামন থেকে আসতেছিলাম, পথের মধ্যে আমাদের খাবারগুলো শেষ হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু বলো আমাদের জন্য যেন একটু খাবার পাঠিয়ে দিতে পারেন, আমরা খাবারগুলো খাইব, আমরা যেন অতি সহজেই মক্কা মদিনায় সফর করতে পারি। এই কথা চিন্তা করে ইয়ামনের দলের মধ্যে যে আমির ছিল, দুইজন লোক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের মধ্যে পাঠিয়ে দিলেন। দুইজন লোক নবীজির দরবারে এসে আসলেন। অনেক লম্বা ইতিহাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার ঢুকবেন, ওই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন, বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা আয়াত তেলাওয়াত করতেছিলেন। কি আয়াত? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের মধ্যে বসে বসে কোরআনুল কারীমের আয়াতটি তেলাওয়াত করতেছিলেন, যার অর্থ হচ্ছে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট সাফ সাফ জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে থাকি, সবার জন্য খাবারের ব্যবস্থা করে থাকি আসমান থেকে। ইয়ামনের মানুষগুলো আরবিক মানুষ ছিল, আরবি বুঝত। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমের মধ্যে ঢুকতেছিলেন, নবী অফিসে ঢুকতেছিলেন, দরবারে ঢুকতেছিলেন। তারা তো আরবি বুঝে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াতটি পড়তেছিলেন যে মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে থাকেন, দুনিয়ার কোনো ব্যক্তির হাতে রিজিকের দায়িত্ব নয়। ইয়ামনের মানুষগুলো মনে করেছিল, আমরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রিজিকের কথা বলতে চাচ্ছিলাম, আমাদের খাবারের কথা বলতে চাচ্ছিলাম, এখন যেহেতু রাসূলুল্লাহ নিজেই বলতেছেন আসমান থেকে রিজিক আসে, দুনিয়ার কোনো মানুষের হাতে রিজিকের দায়িত্ব আল্লাহ দেন নাই। এই কথা শোনার সাথে সাথে ইয়ামনের লোকগুলো চিন্তায় পড়ে গেল, এখন আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলবো নাকি চলে যাব। এই কথা চিন্তা করে তারা আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন নাই, রুমের ভেতরে ঢুকেন নাই, রুম থেকে বের করে তাদের দলের মধ্যে চলে গেল। তারা চিন্তা করতেছিল, যেহেতু আমাদের রিজিকের প্রয়োজন, আমাদের খাবারের প্রয়োজন, আমাদের রুটির প্রয়োজন, গোশতের প্রয়োজন, এগুলো আমরা আল্লাহর কাছে চাইতে পারি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন ওইটাই। মানুষ কখনো মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারে না, রিজিক আসে হচ্ছে আল্লাহর তরফ থেকে। এই কথা চিন্তা করে ইয়ামনের লোকগুলো তাদের দলের মধ্যে বেক করলো। দলের মধ্যে যে সমস্ত মানুষ ছিল তারা মনে করেছিল, আমরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ পাঠিয়েছি, আমাদের জন্য অবশ্যই অবশ্যই খাবার পাঠিয়ে দিবেন। এই কথা সবাই ভাবতেছিলেন, কিন্তু তারা তো বলে নাই, রসুলের কাছে তারা বলে নাই। এটা কিন্তু তারা বুঝতে পারে নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিন্তু তারা ওই খবরটা শেয়ার করেন নাই। এরপরে তারা ভাবতেছিল আমাদের রিজিক নাই, খাবার নাই, রুটি নাই, গোশত নাই, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। অন্যান্য মানুষ যারা ছিল তারা ভাবতেছিল যেহেতু আমরা রসুলের কাছে পাঠিয়েছি, আমাদের জন্য রিজিক পাঠাবেন, আমাদের জন্য খাবার পাঠাবেন, এটা ভাবতেছিল। বাট কিন্তু তারা তো বলে নাই। তারা বসতেছে দলের মধ্যে গিয়ে হঠাৎ করে দেখতেছে দুইজন ব্যক্তি, একজনের মাথায় গরম গরম রুটি ধোঁয়া উঠতেছিল, আরেকজনের হাতের মধ্যে গরম গরম গোশত ধোঁয়া উঠতেছিল।
ইয়ামনের ওই দুইজন মানুষ আশ্চর্য হয়ে গেলেন, কিরে খাবারগুলো আসলো তো আসলো কোথায় থেকে? আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলি নাই যে আমাদের খাবার শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খাবার ব্যবস্থা করে দিয়েছেন। ওই যে ইয়ামনের দলের মধ্যে যে সমস্ত মানুষ ছিল সবাই রুটি খাইলো, গোশত খাইলো, শেষ করতে পারে নাই, আরো কিছু অবশিষ্ট থেকে গেল। ইয়ামনের দলের মধ্যে যে সমস্ত আমির ছিল, যারা আমির ছিল, তারা বলতেছিল এত খাবার তো নষ্ট হয়ে যাবে। সেই জামানার মধ্যে ফ্রিজের কোনো ব্যবস্থা ছিলই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই অবশিষ্ট খাবারগুলো পাঠিয়ে দিলেন দুইজন সাহাবী দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমরা কিছুক্ষণ আগেই দুইজন ব্যক্তি পাঠিয়েছিলাম, আমরা এমন থেকে আসতেছিলাম, আমাদের খাবার নাই, আপনাকে খাবার কথা বলেছিল, আপনি খাবার পাঠিয়েছিলেন, আমরা খাবার খেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারগুলো আপনি রাখেন, বাকি অবশিষ্ট খাবারগুলো আপনার দরবারে যখন কোনো মুসাফির আসবে আপনি তাদেরকে এই খাবারগুলো দিয়ে ফেলতে পারেন, তারা খাবারগুলো খাইতে পারবে। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি আমাকে খাবার অভিযোগ করেছিল? আমার কাছে তো কেউ আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজনকে ডাকার জন্য পাঠাইলেন। নবী আলাইহিস সালাতু সালামের কাছে দুইজন ব্যক্তি গেলেন, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমরা বলো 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 যে আমাকে তোমাদের কাছে যে খাবার নেইগুলো বলছিলা কিনা? বলেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমরা বলি নাই। বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দরবার ঢুকতেছিলাম, ওই সময়ের মধ্যে আপনি একটা আয়াত পড়তেছিলেন, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতটি আপনি পাঠ করার কারণে আমরা বুঝে গিয়েছি রিজিক তো আপনি ব্যবস্থা করেন না, রিজিক তো আসমান থেকে ফায়সালা হয়ে থাকে। এই চিন্তা করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলে গিয়েছিলাম, আমরা আপনার কাছে বলি নাই। এই কথা বলতে দেরি হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফ সাফ বলে দিয়েছেন, এই খাবারগুলো তোমাদের জন্য জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য তো বলা হয়, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। রব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তোমরা শুনে রাখো, তোমাদের জন্য আল্লাহ পাকই যথেষ্ট হয়ে গেছেন। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। রিজিকের প্রয়োজন, টাকার প্রয়োজন, যা যা প্রয়োজন আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন। আমরা তো এখন আল্লাহর কাছে চাইতে পারি না, ফলে আমাদের তেমন একটা বেনিফিট আমরা পাই না, আমাদের রিজিকের ব্যবস্থা হয় না, আমাদের খাবারের ব্যবস্থা হয় না। কেন? আমরা আল্লাহর কাছে চাই না।
ভাই, আপনার লাইফে, আপনার জীবনে যা যা প্রয়োজন হয় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিতে বাধ্য হবেন। রব্বে কাবার কসম, আল্লাহ দিবেন আপনাকে। আমরা চাওয়ার মতো চাইতে জানি না, সমস্যা ওখানে। যদিও চাই, একদিন দোয়া করি, দুদিন দোয়া করি, তিন দিন দোয়া করি, এরপর দোয়া স্টপ করে দিয়েছি, লেশ। দোয়া বন্ধ কখনো করবেন না, হাত্তাল মাউত, মৃত্যুবরণ করা পর্যন্ত আল্লাহর কাছে চাইতে থাকবেন। যতদিন নিঃশ্বাস থাকবে ততদিন আপনি আল্লাহর কাছে চাইবেন, যতদিন। এখন আমাদের অবস্থা এমন, বিপদে পড়ে গেলাম, দোয়া করলাম, বাস বিপদ দূর হয়ে গেছে, এখন আল্লাহর কাছে চাওয়া বন্ধ করে দিয়েছি। এভাবে আমরা আমাদের জীবনটা যাচ্ছে। বাট আমি বলবো সব সময় আল্লাহর কাছে চাইবেন, সব সময়, সব সময়। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন দোয়া করো, প্রার্থনা করো, তোমাদের দোয়া আমি কবুল করে নেব। তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ তাআলা বলেছেন। এখন আমরা একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, তিন দিন দোয়া করি, এর পরের দিন আমাদের দোয়াগুলো আমরা বন্ধ করে ফেলি। না, যতদিন বেঁচে আছেন ততদিন আল্লাহর কাছে চাইবেন। আপনি আল্লাহর কাছে চাইতে কিসের লজ্জা বলেন তো ভাই? আল্লাহর কাছে আমরা না চাইতে কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তাহলে আমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে কি কি দিতে পারেন? আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, কোনো বান্দা দোয়া করলে আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে যান, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, একটি দোয়া আপনি 7 বার করে পাঠ করতে পারেন। আমি বলবো সকালে বিকালে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন। 7 বার, 5 বার, 21 বার পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা আসমান থেকে করে দিবেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন, দোয়াটি ছোট্ট দোয়া। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহর কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, দিবেন আল্লাহ, আসমান দরজা খুলে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবার মনের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন। আল্লাহ অনেক ভাই বোন সংসার নিয়ে শান্তির মধ্যে আছে, আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ আমাদের যাদের ঋণগ্রস্ত, আল্লাহ আমাদের যারা ঋণ হয়, আমাদের যাদের ঋণ হয়ে গেছে, আল্লাহ ঋণগুলো যেন পরিশোধ করতে পারে সে ব্যবস্থা করে দিন, আমিন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।